এক সেকেন্ডে উত্তর এই নিয়মে। তুমি 10 টাকায় 25টি মোমবাতি কিনে আনলে, এরপর 1 টাকায় কটি মোমবাতি বিক্রি করলে টাকায় 20 পয়সা লাভ হবে? দেখুন, একটি মোমবাতির দাম কত হবে সেটা আমাদেরকে প্রথমে নির্ণয় করতে হবে। এইভাবে উল্টো করে লিখুন, 25টি মোমবাতির দাম 10 টাকা, তাহলে একটি মোমবাতির দাম 10কে 25 দিয়ে ভাগ, আর 10কে 25 দিয়ে ভাগ করলে কত হবে? 0.40 টাকা বা 40 পয়সা। তাহলে একটি মোমবাতির দাম আমরা পেয়ে গেলাম 40 পয়সা। তাহলে দুটি মোমবাতির দাম কত হবে? 40কে 2 দিয়ে গুণ, অর্থাৎ 80 পয়সা। এরপর আমাদেরকে কিন্তু বলেছে 20 পয়সা লাভ করতে হবে টাকায়। তাই 80 পয়সার সাথে যদি 20 পয়সা যোগ করা হয় তাহলে কত হবে? 100 পয়সা। আর আমরা জানি 100 পয়সা সমান 1 টাকা। তাহলে টাকায় বলেছে, অর্থাৎ 1 টাকায় 20 পয়সা লাভ করতে হবে। তাহলে 1 টাকায় আমাদের 20 পয়সা লাভ হয়ে যাচ্ছে, অর্থাৎ দুটি মোমবাতির দাম 80 পয়সা আর 20 পয়সা লাভ রাখবো। তাহলে আমাদেরকে 100 পয়সায় দুটি মোমবাতি বিক্রি করতে হবে। 100 পয়সা সমান 1 টাকা, অর্থাৎ টাকায় আমাদেরকে দুটি মোমবাতি বিক্রি করলে আমাদের 20 পয়সা লাভ থাকবে। বন্ধুরা, এই ধরনের অঙ্ক পরীক্ষাতে প্রায়ই এসে থাকে, হয়তো কখনো কখনো ফিগারগুলো একটু চেঞ্জ করে দেয়, ভাষা একটু চেঞ্জ করে দেয়। তাই এই ধরনের অঙ্কগুলো আপনারা যদি প্রায় প্র্যাকটিস করেন তাহলে এই ধরনের অঙ্কগুলো আপনাদের কাছে জলের মতো সহজ হয়ে যাবে। বন্ধুরা, এই চ্যানেলে বিভিন্ন ভ্যারাইটিসের অঙ্ক সুপার শর্টকাট নিয়মে পাবেন। যেমন এক লাইনে বড় বড় গুণ কিভাবে এক সেকেন্ডে করা যায়, বড় বড় বর্গ কিভাবে এক সেকেন্ডে করা যায়, বড় বড় বর্গমূল কিভাবে এক সেকেন্ডের মধ্যে করা যায়, বড় বড় সমাধান কিভাবে এক সেকেন্ডের মধ্যে করা যায়, এই ধরনের বিভিন্ন ভ্যারাইটিসের অঙ্ক আপনারা সুপার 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 শর্টকাট নিয়মে পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।